20 বাজে। এই দেখুন, একদম।
ঠিক আছে দাদা,
নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি চন্দননগর নোয়াপাড়া পুকুর। এই পুকুরটি আবার নতুন করে খুলেছে মাছ দিয়ে। আজকের কি রেজাল্ট হয়েছে সেটা আমি দেখিয়েছি, যেরকম আপনাদের দেখাই সেরকম দেখিয়েছি প্রতিটা সিটের। এবং আজকের যেটা আপনাদের বলবো আমি, যেটা ভাইটাল কথা, সেটা হয়েছে আপনারা অনেকেই জানেন 21শে ডিসেম্বর একটা এই পুকুরে 11-12 ঘন্টার একটা কম্পিটিশান হতে চলেছে। এই কম্পিটিশানে আপনার পাশের মূল্য করেছে 7,000 টাকা এবং আপনার পুরস্কার যেটা রয়েছে আগে ছিল 5টা, সেটা কমিয়ে 4টে করা হয়েছে, একটু পরিবর্তন এসছে প্রাইজে, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। যেমন পরিবর্তন, আপনার পাশের মূল্য 7,000 টাকাই থাকছে এবং পুরস্কার যেটা দিচ্ছে আপনাদের 3টে বড় মাছের উপরে, রুই, মৃগেল, কাতলা, এই যে 3টে মাছ আছে এর ভিতরে বড় যে মাছ পাবে তাদের 3টে পুরস্কার দেওয়া হবে এবং সবথেকে যে একটা ছোট কাতলা মাছ ধরতে পারবে তাকে 5,000 টাকা দেওয়া হবে। টোটাল পুরস্কার 4টে করা হয়েছে, আগে ছিল 5টা, সেখানে একটা বাদ দেওয়া হয়েছে, এখন 4টে করা হয়েছে। এবং পাবেন এর সাথে 3টে ট্রফি দেওয়া হবে, 3টে ট্রফি দেওয়া হবে সেটাও বললেন। এবং দুপুরবেলা দেবে আপনাদের 3টে করে খাবার প্রতিটা সিটে। আর টোপ কাটার কোনো বিধিনিষেধ কিছু নেই। পুকুরের সিটের সংখ্যা 26টা, দুপারে সিট, মাঝখানে একটা দড়ি, আপনারা ভালো করে জানেন। যারা এসেছেন, যারা দূর থেকে আসবেন, যারা আসেননি কোনো দিন, তাদের বলে দিই, আপনারা শুনে নেবেন। আর নিয়ম হয়েছে এই পুকুরের, যেটা বলেছেন ওনারা, 7,000 টাকা পাশের মূল্য, প্রথম পুরস্কার 50,000, তারপরে হয়েছে আপনার 30,000, তারপর 15,000, আর সব থেকে ছোটো কাতলা মাছ যে ধরবে তাকে 5,000 টাকা দেবে। এটা গেল প্রাইজের ব্যাপার। এবার যেটা নিয়মাবলী আছে সেটা হয়েছে আপনার 3 গাছা ছিপ ফেলতে পারবেন, 3 গাছার বেশি ছিপ ফেলতে পারবেন না। 3 গাছার বেশি ছিপ ফেললে কম্পিটিশান থেকে বাদ হয়ে যাবেন। এবং সম্পূর্ণ যদি সিট না হয়, 26টা পুকুরে সিট যদি না হয়, ওখান থেকে কিছুটা প্রাইজ মানি ক্যালকুলেশন করে কমে যাবে, সেটাও ওনারা বললেন। এবং আপনারা যদি আসেন অবশ্যই কোনো রকমভাবে কোনোভাবেই কোনো রিকোয়েস্ট করবেন না যে মাছ খাচ্ছে না বা মাছ না খেলে এই টাকা কম নিন, কম নিতে হবে, এত টাকা করে নিন, একটা সিদ্ধান্ত নিন, সেটা ওনারা নেবেন না, কোনো রকম কোনো সিদ্ধান্ত নেবেন না, মাছ খাক বা না খাক। আপনারা আসলে কম্পিটিশান যখন বলেছে হবে, কম্পিটিশানই হবে, কোনো রকম টাকা কমানো যাবে না, এটা ওনারা বারবার বলে দিয়েছে। তাই আপনাদের বললাম, আপনারা যদি আসেন অবশ্যই ভালো করে শুনে জেনে বুঝে তারপরে আসবেন। টাকা কোনো রকমভাবে কমানো হবে না মাছ না খেলে।
টোপ ও কাটার কোনো বিধিনিষেধ কিছু নেই। ছিপ আপনি 3 গাছাই ফেলতে পারবেন, 3 গাছার বেশি ফেলবেন না। সকাল 5টা থেকে বিকেল 5টা অবধি মাছ ধরার সময়। সকাল 5টার আগে যদি আপনি মাছ ধরেন সেটাকে ছেড়ে দিতে হবে। বিকেল 5টার পরে যদি আপনি মাছ ধরেন আপনাকে ছেড়ে দিতে হবে। এটা একটু মাথায় রাখবেন। কমিটি থেকে আপনাদের প্রতিটা সিটে 3টে করে খাবার দেওয়া হবে, প্রতিটা সিটে 3টে করে খাবার। এবং যদি চা দেয় সেটা ওনারা দিলেও দিতে পারে, ওটা ওনারা বলেননি, ওনারা বললেন চিন্তাভাবনা করছে, সেটা ওনারা বলেননি, এটা নিয়ে কিছু ভাববেন না। তো দুপুরে 3টে করে আপনার খাবার দিচ্ছে প্রতিটা সিটে। এবং আপনারা যদি আসেন হাতে সময় নিয়ে আসবেন, একটু তাড়াতাড়ি আসবেন। সিট নির্ধারিত হবে আপনার টোটালি আপনার লটারির উপরে। আপনাকে অগ্রিম বুকিং করতে হবে 3000 টাকা দিয়ে, এবং লটারি তোলার আগে আপনাকে পুরো টাকা পেমেন্ট করে দিতে হবে। তারপরে আপনি লটারি তুলতে পারবেন। লটারি তুলে যার যে নাম্বার উঠবে সেই নাম্বার নিয়ে যার যে সিটে গিয়ে বসবেন। 5টার আগে কেউ টোপ ফেলবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। 5টার আগে যদি মাছ খায় আপনাকে ছেড়ে দিতে হবে। এবং মাছ পেলে যে পাবেন, যে বড় মাছই পান, আগে এসে ওজন করবেন, করে তারপরে আপনি নেটবন্দি করবেন। এটাই বলবো, সব কিছু জেনে শুনে বুঝে তারপরে আপনি সিট বুক করুন। বুকিং চলছে, আপনার 3000 টাকা অগ্রিম দিয়ে আপনাকে বুক করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, ধন্যবাদ সকলকে। কুড়িতে হলো শটটা, ও চকচক করছে। এই দেখুন কাতলা মাছ, এই দেখুন শিকারি। 21 নম্বরে চন্দননগর নোয়াপাড়া পুকুরে। দেখুন 21 নম্বরের নেট, চন্দননগর নোয়াপাড়া পুকুর রিওপেনিং করেছে, তার প্রথম দিন আজকের 2:20 বাজে। এই দেখুন একদম একদম, এই যে ভালো লাগলো দেখে।
ঠিক আছে দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ ফেলছি।
পুরো চলে এসছে দুজন একদম গন্ধ শুকতে শুকতে, যেই নেট তুলেছে। ভালো লাগলো। 21 নম্বরের নেট দেখলাম, 2:20-তে দেখলাম চন্দননগর নোয়াপাড়া পুকুরে। এই দেখে নিন সব সেট, দেখে নিন।
তিনটে
ভালো চলছে এখানে খাওয়া দাওয়া। 19 নম্বরে সব খাওয়া দাওয়া চলছে। কাকে বলবো মাছ দেখাতে? ভালো আছেন? পেয়েছি। 19 নম্বর নয়, 18 নম্বরে বসেছে। 18 নম্বরে নেট দেখাবো। বাজে 2:25।
আসলে একটু হেল্প করো তো। আপনাদের 18 বললো, 18 দেখা যাচ্ছে না। এই দেখুন আছে এখানে 18, 1 2 গোনা যাবে না, কটা গোটা 10 12, কিন্তু বেশি বড় নেই। এই যে দুটো নেট দেখালো পরপর, তাকিয়ে রয়েছে দিক থেকে। এটা বোধ হয় 16। এখানে আছে মালিক, ম্যানেজার, হেল্পার সব আছে। দেখুন বসে আছে। 16 না, এটা 16 নম্বর তো। দেখুন টোপের কোনো বিধিনিষেধ নেই, বাদাম খোল সুজি ফেলতে পারেন, ছিপ 3 গাছা ফেলতে পারবেন, তার বেশি নয়, সেটাই বলেছিল। আমি আবার একবার বলে দিলাম। একটু নেট দেখবো 16 নম্বরের। নেটে এক পিস আছে কাতলা, তাহলে আর কি দেখাবো, এক পিস কাতলা। এখন বাজে 2:25, 16 নম্বরে। ওই যে নেট, দুটো নেটে দেখলাম মাছ খারাপ না। তাদের 17-তে কি হয়েছে?
15, 15।
আরে 15, আচ্ছা আচ্ছা, আমিও গুলিয়ে ফেলছি সব।
মির্গেল
15 নম্বর নেট একটু দেখবো, খাচ্ছেন দাদারা। এবং ওই দেখুন ওখানে ছিটকে যাচ্ছে। মৃগেলটা ভালো সাইজ না? গায়ে দুটো আছে মৃগেল না, তিনটে, তিনটেই মৃগেল, কাতলা নেই না?
তিনটে মৃগেল। না,
তিনটে মৃগেল ভালো সাইজের আছে। এটা 15 নম্বরে দেখালাম, 2:25।
এরা কাল্লা মালা ধরতে পারে না। এটা বাজে কথা হচ্ছে।
নীলুদাকে এই আসলে নাকি গো? 13 নম্বরে এই দাদারা বসেছেন। দেখুন আপনাদের দেখাচ্ছি 13 নম্বর সিটের নেট, চন্দননগর নোয়াপাড়া পুকুর, 2:30 বাজে। দেখাচ্ছেন এই দাদা। এই দেখুন আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 9টা 10টা আছে।
9টা 10টা মতো
এই দেখুন। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
থেকে বাজে।
13 নম্বরের, তাই তো? 13 নম্বরে এই দাদা দেখালো, 2:30 বাজে। এটা হয়েছে বোধহয় 12 না দাদাদের? 12-তে দাদা বসেছেন চন্দননগর নোয়াপাড়া পুকুরে। আর এক দাদা খেলাচ্ছেন, কি খেলাচ্ছে দেখবো। লাইলন টিকা, কাতলা, রুই, মৃগেল, বাটা, কি খেলাচ্ছে দেখে নিন। এই দেখুন, ভালো করে দেখে নিন।
আবার ইলিশও হতে পারে।
ইলিশও হতে পারে না, চায়না ইলিশও হতে পারে।
হ্যাঁ ওইটাই তো,
চায়নায় তো সবকিছু ভরে গেছে আমাদের ভারতবর্ষে।
রাতে ভালোবাসে
নিন।
ও টানতে আমি
আস্তে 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 আস্তে, লাফালাফি করছে, লাফালাফি করছে।
এসব দরকার নেই,
হয়ে গেল নেটবন্দি,
খুলেও গেছে, যাও নেটে।
খুলেও গেছে।
তোমার
শিকারিকে দেখে নিন, মাছ তুলে আবার খুলেও দিচ্ছে, বলছে কষ্ট করতে হবে না।
কষ্ট করার কিসের দরকার?
দেখে নি, দেখো পড়ে যেও না,
তুমি ঝুলাও।
একটু ঝুলাও। 12 নম্বরের নেট দেখাচ্ছি আপনাদের, চন্দননগর নোয়াপাড়া পুকুরে আছে। ছোট সংখ্যা যদি দেখা যাচ্ছে না কিচ্ছু, সংখ্যায় অনেক কটা কিন্তু বড় নেই। এই দেখুন বড় নেই, এগুলো যদি বড় হতো বাবা, ছোট আছে।
জড়িয়ে গেছে এটা।
এটা 12 নম্বর নেট দেখালাম, বড় হলে খুব ভালো লাগতো। এখন বাজে 2:35, 12 নম্বর নেট দেখালাম।
হবে যে খেলাবে বলো তুমি। ওই জন্য টানা হিচড়া করে যাচ্ছি জানো তো, খেলা খেলি ওইসব ভালো লাগবে না, সব টানা হিচড়া করে। আরে ঠিক আছে, এইটা খাচ্ছে, এর মধ্যে একটা দুই আড়াইয়ের খা, কথা বুঝতে পেরেছো?
হুম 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 একদম একদম। এই যে তাকাও, হয়ে গেছে যা হওয়ার।
না পাগল নাকি আমি?
11 নম্বরে বসেছে, এই দেখুন চন্দননগর নোয়াপাড়া পুকুর রিওপেনিং হচ্ছে আজকে প্রথম দিন তার।
সকালবেলা গান মারি চলে গেছে।
এই হয়ে গেছে। 11 নম্বরে নেট দেখাচ্ছি চন্দননগর নোয়াপাড়া পুকুরের। বাবা অনেকগুলো ছোট আছে।
হ্যাঁ অনেক ছোট আছে,
ছোট আছে, এটা বড় আছে ছোট আছে, অনেক কটা দেখলাম।
বড় আছে,
11 নম্বরে দেখালাম, এই যে কাকাবাবু দেখালেন চন্দননগর নোয়াপাড়া পুকুরে 11 নম্বর বসেছে। ওনার জন্য একটা লাইক করবেন, উনি কষ্ট করে মাছ দেখিয়েছে। ঠিক আছে।
সেই মাছ সেই বুকে করে নিয়ে।
হ্যাঁ, এই 10 নম্বরে বসেছে এই ভাইরা। আপনাদের 10 নম্বরে নেট দেখাচ্ছি, এখন বাজে 2:40, চন্দননগর নোয়াপাড়া পুকুরে। এই দেখুন 10 নম্বরে দুটো ছোট। ঠিক আছে, দাদাদের হয়েছে। এই দেখুন এটা 7 নম্বরে এনারা বসেছেন, সাথে তো নাকি আটে, ওই 7-8-এর মাঝখানে একটা ধরলেই হবে, কেউ নেই তো আশেপাশে।
আজকের মতো এখানেই নেট দেখানো শেষ। এই 7-8 নম্বরের নেট দেখাবো। সিটের সংখ্যা আছে বোধহয় আপনার 9টা কি 10টা, হ্যাঁ 10টা সিটের সংখ্যা আছে আজকে, 10টা বসেছে। তো কে কি পেয়েছে আপনাদের দেখালাম মোটামুটি 2:40 অবধি। বাকি টাইমটা কি হয় একটু রেজাল্ট আপনারা জেনে নেবেন, খোঁজ খবর নিয়ে নেবেন। দেখিয়ে দিই আপনাদের 8 নম্বরের, একটু 8, আপনাদের 7 নম্বরের নেট দেখাচ্ছি, 7 বা 8, 8-এ বসেছেন। এই দেখুন, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা আছে। ঠিক আছে, এটা 8 নম্বরের নেট দেখালাম। এখানে নেট দেখানো শেষ আজকের মতো চন্দননগর নোয়াপাড়া পুকুরের। এই দাদা দেখিয়েছেন, দেখিয়ে সহযোগিতা করলো, দাদাকে অশেষ ধন্যবাদ। 21 নম্বরে ঘুরে আসলাম, ঢুকলাম তখন একটা, ঘুরে আসলাম আবার একটা। দেখে নিন 21 নম্বরের শিকারি, খুব ভালো, ভালো লাগলো।